কারণটা হচ্ছে কাফেররা না হয় মনে করবে খুবাইব হয়তো ভয়ের জন্য নামাজ দেরি করে পড়তেছে, ঠিক কি না? কাফেরদের ধারণা হতে পারে কি পারে না? সম্মানিত হাজরিন, এই কথা শোনার পর আমিনুল মুমিনিন আবার জিজ্ঞাসা করলেন, তারপর কি হইল? সাইদ বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছে, আমিনুল মুমিনিন, খুবাইবকে আমরা উজুর পানি দিলাম, নামাজ শেষ করলো। নামাজ শেষ করে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর দরবারে দুখানা হাত উত্তোলন করে বললেন, আল্লাহ, ওগো আল্লাহ, আমি জমিনের কাউকে দেখতে চাই না, আমার বংশধর কাউকে দেখতে চাই না, কিন্তু আমি শেষে একটা কথা বলতে চাই, আমার সালাম কানা নবীজির দরবারে পাঠাই দিও। সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, এই কথা বলার পর সাইদ বিন আমির তখনও মুসলমান হয় নাই, তারা ফাঁসির মঞ্চে নিয়ে যাবে। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছে, ও কাফেররা, তোমরা আমাকে ফাঁসির মঞ্চে ঝোলাবে, তোমরা আমাকে শুধু দেখায় দাও ফাঁসির মঞ্চ কোথায় বানিয়েছো। সাইদ বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমিনুল মুমিনিন, আমরা তখনও ইসলাম গ্রহণ করি নাই। আমরা যখন দেখে দিলাম ফাঁসির মঞ্চটা সামনের দিকে, খুবাইবকে ধরা লাগলো না, তার হাত ধরাও লাগলো না, তলতি করে নিয়ে যাওয়া লাগলো না, খুবাইব একাই একাই ফাঁসির রশির মধ্যে দৌড়াচ্ছে। সুবহানাল্লাহ। খুবাইব যখন ফাঁসির রশির মধ্যে একাই গেল, খুবাইবকে জিজ্ঞাসা করা হলো, খুবাইব, তোমার এত ইচ্ছা মারার, তুমি তো মরার জন্য দৌড়াচ্ছ। খুবাইব ডাক দিয়ে বলে, ও কাফেররা, শোনো শোনো, আমি মৃত্যুর জন্য দৌড় দিচ্ছি না, আমি দৌড় দিচ্ছি আল্লাহর জান্নাতের দিকে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, এই কথা বলার পর খুবাইবকে দুই পা দুই হাত বাঁধা হলো। বাঁধা হওয়ার পর এক হাত কাফেররা কেটে দিল, দুই হাত যখন কেটে দিল, খুবাইব চিৎকার মেরে মেরে হাসে। যখন আমিনুল মুমিনিনকে সাইদ বিন আমির বলতেছে, আমি তখনও ইসলাম ধর্ম গ্রহণ করি নাই। আমরা জিজ্ঞাসা করলাম, খুবাইব, তোমার অঙ্গ কাটা হচ্ছে, তুমি হাসো কেন? খুবাইব ডাক দিয়ে বলতেছে, কাফেররা শুনো, আমার অঙ্গ কাটা হয় আমি হাসি কেন? কারণটা হচ্ছে তোমরা আমার এক একটা করে অঙ্গ কাটছো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে জান্নাতের মধ্যে এক একটা করে হুর দেখায় দিচ্ছে।
প্রিয় হাজিরিন, এই খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষ পর্যন্ত এই জায়গার মধ্যে শহীদ হয়ে গেল। আমিনুল মুমিনিন, আমি সাইদ বিন আমির যখন ইসলাম ধর্ম গ্রহণ করলাম, যখন অফিসের মধ্যে খুবাইবের কথাটা আমি চিন্তা করি, তখনই আমি ওই অফিসের মধ্যে অজ্ঞান হয়ে পড়ে যাই। এই জন্য আমি অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিলাম। প্রিয় হাজিরিন, এই কথা দ্বারাই বুঝতে হবে, জীবন যদি চলে যায়, তারপর ইসলাম ধর্ম আমাদেরকে ছাড়া যাবে না, ঠিক কিনা? প্রিয় হাজিরিন, আপনারা দোয়া করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে দ্বীনের পথে বাকি জীবনটা কাটার তৌফিক দান করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।